নমস্কার, স্বাগত Sumi's video নতুন আরও একটি ব্লগে। আগের ভিডিওতে দিদির গায়ে হলুদ আর আইবুড়ো ভাত নিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে চলে এসেছি দিদির বিয়েটা শেয়ার করব আর বৌভাতে কী কী তত্ত্ব সাজানো হয়েছিল সেটা। Didir biye part one পর্বটা যারা অবশ্যই এখনও দেখোনি, প্লিজ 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 আগের ভিডিওটা গিয়ে অবশ্যই চেক করে নিও। ডিসক্রিপশানে লিঙ্ক আর I বাটনের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা প্লিজ চেক করে নিও। চলো তাহলে আজকের ভিডিও এগোনো যাক। জামাইবাবু যখন গাড়ি থেকে নেমে এসেছিলো তখন তো আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। এটা জামাইবাবুকে বরণ করে নেওয়া হচ্ছে। জামাইবাবু এবার বিয়ের সব কিছুতে বসবে, তার জন্য এখানে এখন বরণ করা হচ্ছে। সবাই বড়রা মিলে, আর আমিও এও ছিলাম বলে আমাকেও বরণ করতে হয়েছিল।
সরে যাও, সরে যাও, সরে যাও।
বিয়ে বাড়ির একদম প্রপার পরপর সব কিছু ভিডিও তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারছি না, যেগুলো সময় পাচ্ছি, টাইম পাচ্ছি অবশ্যই ক্লিপ নিয়ে রাখছি, কারণ বিয়ে বাড়িটা নিজেদের হলে একটু কাজকর্ম বেশি থেকেই থাকে, প্লাস সাজারও টাইম হয় না। তো সেই জন্য তোমাদের সঙ্গে খুব বেশি একটু বড় করে লেন্থ করে আমি ভিডিও ছাড়ছি না, যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই দেখতে থাকো। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দিদির এখানে শুভদৃষ্টির সময় হয়ে গেছিলো, তো শুভদৃষ্টির টাইমে যা যা করেছি আমরা সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে পুরোহিত মশাই দিদির গাঁটছড়া বাঁধছে, গাঁটছড়া বাঁধা হয়ে গেলে তারপরে সিঁদুরদান হবে।
প্লিজ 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 যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার তারা প্লিজ আমার চ্যানেলটিকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো আমার ভিডিও কেমন লাগছে। আমি নিশ্চয়ই চেষ্টা করবো টাইম টু টাইম ভিডিও দেওয়ার। এখানে বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের যেটা শাড়িদের কাজ ছিল আমরা সেটাই করে দাঁড়িয়েছিলাম। আমরা এখানে দাঁড়িয়েছিলাম হচ্ছে দৌড় ধরে, তো দৌড়ের টাকা আদায় করার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু জামাইবাবু এখন খুব টেনশনে পড়ে গেছিলো। চলো তোমাদেরকে সেটাই দেখাই কি কি করা হলো।
সর না তুই। ও ডিমান্ড ডিমান্ড শুনছি।
তো তোমরা শুনতেই পেলে আমরা বেশি কিছু চাইনি, আমরা মাত্র দশ হাজার এক টাকা চেয়েছিলাম। তো সেটা শুনে জামাইবাবু খুব টেনশনে পড়ে গেছিলো, সেটা নিয়ে কাকে ফোন করছিল কি জানি। তো যাই হোক, আমাদের তো আপাতত বলাই হয়েছে দশ হাজার এক টাকা, বাসর ঘরে না হলে ঢুকতে দেওয়া হবে না।
এরম বললে তো হয় না।
<laughs> বাসরঘরের আর ভিডিও তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না, আমার কাছে ক্লিপ কিছু নেই সেরকম। তো যাই হোক, এটা পরের দিন সকালবেলা সবাই আশীর্বাদ করছিল। আশীর্বাদ সেরে দিদি এবার বেরোবেই, কারণ সকাল সকালই বেরোনোর ছিল। এখান থেকে একটু অনেকটাই রাস্তাটা, প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগবে, প্লাস রাস্তায় জ্যামও হয় ওই রাস্তাটাতে। তো তাই জন্য সকাল সকালই এখানে সবাই আশীর্বাদ সেরে নিচ্ছিল। বড়রা সবাই আশীর্বাদ করা হয়ে গেলে দিদিরা বেরিয়ে যাবে। এটা দিদি দিদিকে বিদায়ের বেলায় এটা কনকাঞ্জলি যখন দিচ্ছে, একটা মেয়ের জীবনে এই কনকাঞ্জলিটা একটা বিশাল কঠিন চ্যাপ্টার বলতে পারো। একটা জীবন একটা জায়গা থেকে বড় হয়ে আরও একটা জায়গায় যাওয়া প্রত্যেকটি মেয়ের কাছে খুবই কষ্টদায়ক হয়ে থাকে এটা। তো এটা নিয়ে বেশি কিছু বলার নেই, প্রত্যেকটি মেয়ে যারা আছো হয়েছে সবাই জানো কি ফিলিংসটা থাকে। তো যাই হোক, দিদিকে এখানে আমি গাড়িতে তুলে দিচ্ছিলাম, তারপরে দিদিরা বেরিয়ে যাবে।
এটা এটা দিদির বধূবরণের সব তত্ত্বগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন কিছু, নতুন জিনিস নিয়ে নতুন ব্লগে।